অনেক মজার মানুষ। আপনার বাড়ি কই?
বাড়ি আমার পান্দাগে দেশে, নাসির নাগর থানা, ডিস্ট্রিক্ট আমার বাউনবাড়িয়া। সব ঠিকানা দিলাম ভাই, বাঙ্গারির ব্যবসা করি সেই দইরা। আমি বনে বনে ঘুরি গো ভাই, বাঙ্গারির বার লইয়া।
আহা।
ইতা বেচা যা লাভ অইব আমার বউরে দিব নিয়া।
আচ্ছা।
বউরে দিমু বাজার কইরা, খাইব বউয়ে লইয়া গো, কত মজার কথা কইব সন্ধ্যায় গো।
আহা।
কোথায় গেছলে পানের গো স্বামী, বাঙ্গারির বার লইয়া, রুজি কইরা আইসনি গো, আমায় করছো বিয়া। আমায় যদি না পালতারো, আমায় যদি না পালতারো, করছো কেরে বিয়া গো পানের স্বামী, ও পানের স্বামী।
খুব মজার মানুষ তো আপনি।